হাই সাজ্জাদ জুয়েল, আসছি ঐতিহ্যের সেই ক্রিসেন্ট লেকে। ক্রিসেন্ট লেক পার্ক থেকে দেখানোর চেষ্টা চালাচ্ছি বৃষ্টির মধ্যে, অর্থাৎ ক্রিসেন্ট লেকে এখানে যারা আশেপাশে, অর্থাৎ মোহাম্মদপুর কিংবা আমরা যদি মণিপুর পাড়া কিংবা ফার্মগেট এরিয়া কিংবা তেজকুনি পাড়া বা তেজগাঁও এরিয়া থেকে অনেক বাচ্চারা কিন্তু এখানে এসে এইভাবে কিন্তু গোসল সারে তাদের, অর্থাৎ তারা এনজয় করে যায়, সেই দৃশ্য ধারণ করছিলাম। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, আশ্রয় নিয়েছি একটা ঝুলন্ত ব্রিজের নিচে। ঠিক এই মুহূর্তে ক্রিসেন্ট লেকের যে পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা চালাচ্ছিলাম সাজ্জাদ জুয়েল। এই মুহূর্তে অবস্থান করছি ঠিক আমাদের সেই ক্রিসেন্ট লেক পাড়ে। এই তো আজকের বৃষ্টির ভিতরে ক্রিসেন্ট লেকের পাড়ের অবস্থা এবং এখানকার যে বাচ্চাদের যে কি কাজ, তারা কি কাজে ব্যস্ত, অর্থাৎ কেমনটা এনজয় করছে এই বৃষ্টির ভিতরে সেটাই দেখানোর চেষ্টা চালাচ্ছিলাম। এই হলো পাওয়ার। লেকে এসে কিন্তু ওরা বেশ এনজয় করে। তো দেখানোর চেষ্টা চালাচ্ছিলাম আমি সাজ্জাদ জুয়েল। সবাই ভালো থাকবেন।